তুমি সিকিউরিটি এটা দাঁড় করাই দিয়া তারপরে তুমি দরকার বলে 3 দিনের ছুটিতে বাড়িতে যাইবা। ভাই বাংলা প্রথম রোজা বললাম যে বাড়িতে যাবো।
ইনশাল্লাহ 3 দিন পরে।
এই হচ্ছে এরিয়া, ডিউটি এরিয়া, পুরো এরিয়া।
বারে বারে দিলে মিনিমাম 5 দিন ছুটি করে আমাদের তো
এরা আমার সাথে চাকরি করবে, এরা দুইজনেই। যে সামনে যে ব্যাগ, উনি হচ্ছে আমাদের নিয়ে আসছে চাকরির জন্য।
দেখছো কোনো সময়? হ্যাঁ দেখছি। কপি দেখাও।
কপি হওয়া
আমাদের নীল কপি, নীল।
নীল copy, wow so nice.
এখন ভাই শুনেন, কথা হইলো আজকে রাত্রে খুব চাপ যাবে, বুঝছেন?
হুম,
কেউ কোনো মানে আজকে রাত্রে একটু কষ্ট করে হলেও চাপ নিয়ে কাজ করতে হবে, বুঝলেন তো? মানে 11 জনের কাজ 4 জনের উপর দিয়ে যাইবো, 5 জনের উপর দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু দৌড়াদৌড়ি করতে হবে তাই,
দৌড়াদৌড়ি বলতে রানিং এ থাকতে হবে আর কি।
বুঝতে পারছি।
কিন্তু এখানে
হেভি প্রবলেম।
হুম,
প্রবলেম কি? ডিউটি খাইবা, সিসি ক্যামেরা দেখতে বেরোবা, সিসি ক্যামেরা লাগানো আছে।
তাইলে
আমি খুঁজে পাই না তো, ওই জায়গায় খালি একটা
এই জায়গায় না, তুমি যে জায়গায় ডিউটি করবা ওই জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। মানে যে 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 জায়গায় ডিউটির স্পট ওই জায়গায় সিসি ক্যামেরা লাগানো।
এই যে আমলকি পড়ে আছে
তুমি রাইতে ঘুমাইছো কিনা ওরা ওই থেকে বসে দেখছে, বুঝতে পারছো? এমন কোনো কাজ অকারেন্স করো না যেটার কারণে কমপ্লেন হতে পারে। এক লক্ষ্যে মানে এই করা লাগবো। আপনি কতদিন নাইট ডিউটি? প্রতিদিন। প্রতিদিন
না, এটা আমাদের ডিউটি হচ্ছে নাইট, আমাদের ডিউটি হচ্ছে নাইট ভাই।
নাই।
ডিউটির মধ্যে ডিউটি হবে গেটে যে 4 দিন থাকবে, 2 দিন রাত্রে 2 দিন দিন।
হুম, আমাদের ডিউটি মনে হয় নাইট না ভাই?
উল্টা, হ্যাঁ নাইট ডিউটি উল্টা পাল্টা করে যদি দিনে ডিউটি করতে পারেন কোনো দুইজন গেটে 4 জন থাকবে, 2 জন দিনে 2 জন রাত্রে।
ও, ডিউটি মনে হয় নাইট হবে ভাই। এই ভাইয়ের মনে খুব আনন্দ। ভাই আপনার নামটা কি? নামটা তো জানলাম না। হ্যাঁ,
আমার আনন্দ ভাই,
আনন্দ, মনের মধ্যে খুব আনন্দ আর হাসি খুশির মধ্যে দেখা যাচ্ছে।
আমার খুব কষ্টে আছে আমি।
খুব এনজয় করবেন আজকে তার ডিউটিতে।
আমি জানতে
আনন্দ থাকে, সাঁতার থাকা ভালো ভাই।